বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা মহান আল্লাহর ইসমে আজম সম্পর্কে জানব এবং শেষে madrasa education প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। দোয়ার আগে ও পরে আল্লাহর প্রশংসা থাকলে সে দোয়া কবুল করা হয়। হাদিসে ইসমে আজম দ্বারা দোয়া করতে উৎসাহ দেওয়া হয়েছে। এক ব্যক্তি এ বাক্যগুলো বলে দোয়া করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, নিশ্চয়ই এ ব্যক্তি আল্লাহর নিকট ইসমে আজম দ্বারা দোয়া করেছে। যে নাম ধরে দোয়া করলে তিনি সাড়া দেন এবং যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3475। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট এ বলে প্রার্থনা করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি একমাত্র তুমি আল্লাহ, তুমি ছাড়া সত্য আর কোনো ইলাহ নেই। তুমি একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি এবং তার সমতুল্য কেউ নেই। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3475। আমরা সকলেই দোয়াটি মুখস্থ করে নেব এবং যে কোনো দোয়ার আগে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে আমাদের কাঙ্ক্ষিত দোয়াটি চাইতে থাকব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় ইন্টারনেট মাদরাসা সারা বিশ্বে জেনারেল লাইনে পড়ুয়া ৮ বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি madrasa education প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া 6 বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন www.internetmadrasa.com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা madrasa education প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।